আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এখন আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা চপকাটার কাটার যেটাই আপনারা বলেন বা যে আমি চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কি মোহাম্মদ ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা চপকাটার চপকাটার সাইলেজ মেশিন না তো এই মেশিনটার মডেল কি

এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে থ্রি মডেলের এই মেশিনটা এই মেশিনটা দিয়ে একদম জিরো সাইজ করার কি টেকনিক আছে ভাই জিরো সাইজ করার টেকনিক আপনার এই পুলি চেঞ্জের মাধ্যমে পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে পুলিটা ঘুরাই দিলেই একদম জিরো হয়ে যাবে এখন যেরকম আছে এরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত হবে নাকি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 1 ইঞ্চি তো এই মেশিনে কয়টা ব্লেড ব্যবহার করা হইছে একটু দেখাবেন দুইটা ব্লেড ব্যবহার করা হয়েছে দুইটা ব্লেড ব্যবহার একটু খুলে একটু দেখান মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে তো এই যে ভিউয়ার্স দুইটা ব্লেড এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার ব্লেড মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটাতে থাকছে কত দিনের ওয়ারেন্টি ভাই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তাই খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টোটর সব ফুল সেট তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো এরপরে

এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে কতগুলো ব্লেড ইউজ করা হয়েছে এটাই আপনার দুইটা ব্লেড ইউজ করা আছে দুইটা ব্লেড ইউজ করা আছে এটা C3 এর চেয়ে একটু বড় সাইজের ব্লেড C3 এর এটাতেও দুইটা কাটিং ব্লেড এবং একটা কাউন্টার ব্লেড এবং স্প্রিং থাকা এই মেশিনটাতে আপনার মোটা খড় এলোমেলো খর যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে হ্যাঁ এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খর করতে পারতেছেন হ্যাঁ এটা তো জিরো সাইজ করতে পারা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে হ্যাঁ সেটা আছে সে নিচ থেকেও বের করতে পারে এটা দেখি একটু খুলুন তো এটা খোলা এই যে এখান দিয়ে আপনারা আউটপুট করতে পারেন বা এখান দিয়ে আউট করলে অনেক দূরে যেতে পারবে খুব সুন্দর টি4 মডেলের সাইলেন্স একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন তো এই মেশিনটার বাইরে আপনারা অন্য আরও যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের এইটা না এই মেশিনটার বেল্টও দেখতেছি অনেক বড় পুলিটাও অনেক বড় অনেক বড় পুলি বড় সেক্ষেত্রে মেশিনটাও অনেক বড় এটা ও একশো চার মডেলের একটা মেশিন তাই না একশো চার মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা বাইদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার বেলেট এবং কাটিং বেলেট কতগুলো থাকে একটু খুলিয়া বাইরে দেখাবেন এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা এটা আপনার চারটা ব্লেড চারটা ব্লেড এই মেশিনে চারটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড কাউন্টার ব্লেড কাউন্টার ব্লেড বলতে এই এই যে এই ব্লেডটাকে বলে কাউন্টার ব্লেড এবং এই ব্লেড এই যে ব্লেডগুলো এই ব্লেডগুলো তো অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড মনে হচ্ছে হ্যাঁ অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্লেড সহজে ক্ষয় হবে না সহজে ক্ষয় হবে না এবং ট্যাম্পারিং করা হ্যাঁ এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনেতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে একশো চার মডেলের মেশিনগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন এই মেশিনের সাথে আপনারা কত গোড়া মোটর দিয়ে থাকেন এই মেশিনের সাথে আপনার মোটর থাকবে তিন গোড়া তিন গোড়া তিন গোড়া আসা মোটরটা কি কভারের মোটর দিবেন নাকি আপনারা অ্যালুমিনিয়ামের মোটর দিবেন কভারের মোটর থাকবে কভারের মোটর থাকবে হান্ড্রেড পার্সেন্ট তামার মোটর থাকবে এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা হ্যাঁ এটার আউটপুট সিস্টেম দুইটা সে নিচ দিয়ে বের করতে পারে অথবা এখান থেকে উপর দিয়েও বের করতে পারে যা খুব সুন্দর একটা সিস্টেম ভাইদের এখানে আছে তো একশো চার মডেলের এই মেশিনটা যারা এই ভিডিও দেখে তিনটা মেশিন সম্পর্কে আমরা দেখাইলাম বাইদের কাছে আরও অন্যান্য অনেক মডেলের মেশিনগুলোই আছে তো পর্যায়ক্রমে সবগুলো মেশিনের ভিডিওই আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব তো এই মেশিনগুলো আপনারা কীভাবে ডেলিভারি দিয়ে থাকেন কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতি প্রতিটা মেশিনের উপরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল হাতে পেয়ে দিবে বাকিটা কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য